নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন P C Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজকে আমি যেটা ভিডিও দিতে চললাম সেটা হলো চন্দন ধারণ পদ্ধতি এবং আপনারা ও তিলক ধারণ পদ্ধতি ও ভস্ম ধারণ পদ্ধতি এবং যেটা হচ্ছে আমাদের শক্তি মন্ত্রতে শক্তি পূজায় কিন্তু আমাদের অবশ্যই সিঁদুর কিন্তু সিঁদুর তিলক কিন্তু লাগানো হয় এবং রক্তচন্দনের তিলক কিন্তু লাগানো হয়। এবং এই তিলক কখন আমরা লাগাই, আমরা জানি এই তিলক প্রাতঃসন্ধ্যা, শায়ং সন্ধ্যা, দেব পূজা পদ্ধতি এবং পিতৃ পূজাতে কিন্তু লাগানো হয়, অবশ্যই লাগাতে হয় এবং আপনারা অবশ্যই এই তিলক কিন্তু লাগাবেন। কিন্তু এই তিলকের লাগানোর কিছু বিশেষ পদ্ধতি আছে। তো এই চন্দন তিলক যেটা আপনারা লাগাবেন সেটা তিলকের কিন্তু একটি মন্ত্র আছে। ওম চন্দনস্য মহত্বপূর্ণয়ং পবিত্রং পাপনাশনং আপদং হরতে নিত্যং লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা। এটা বলে কিন্তু আপনাদের কিন্তু লাগাতে হবে। সেটি চন্দন কিন্তু জলে মিশ্রিত করে, অবশ্যই গঙ্গা জলে মিশ্রিত বা আপনারা অষ্টগন্ধতেও কিন্তু অষ্ট তার মধ্যে অষ্টগন্ধ লাগিয়ে কিন্তু আপনারা সেটাকে ধারণ করতে পারেন। এবং যেটা আপনারা ললাটে লাগাবেন সেটা হলো ললাটে যেটা লাগাবেন সেটা লাগিয়ে কিন্তু সেটা কিন্তু কেশবকে বলবেন, কেশবকে কিন্তু সেটাকে সম্বোধিত করবেন ওম কেশবায় নমঃ। যেটা কণ্ঠে লাগাবেন সেটা আপনি বলবেন ওম পুরুষোত্তমায় নমঃ। যেটা আপনি হৃদয়ে লাগাবেন সেটা হচ্ছে ওম বৈকুণ্ঠবাসী ও ওম বৈকুণ্ঠবাসীয়ে শ্রী নারায়ণ দেবভ্যং নমঃ। এবং যেটা আপনি নাভিতে লাগাবেন সেটা আপনি বলবেন ওম নমো নারায়ণ দেবভ্যং নমঃ বা ওম নমো নারায়ণায় নমঃ। এবং যেটা আপনি পিঠে লাগাবেন সেটা আপনি পদ্মনামায় নমঃ। পিঠে লাগিয়ে সেই চন্দনকে কিন্তু পিঠে লাগিয়ে আপনারা বলবেন ওম পদ্মনামায় নমঃ। এবং বায়ের পার্শ্বতে লাগিয়ে আপনাদের ওম বিষ্ণু দেবভ্যং নমঃ। এবং ডান পাশে আপনাদের লাগিয়ে সেটা কিন্তু ওম নমো বামনায় বা ওম বামনায় নমঃ। এবং আপনারা যেটা যেটা পিঠে লাগাবেন সেটা বলবেন ওম স্কন্ধায় নমঃ। এবং যেটা আপনি বা কাঁধে লাগাবেন সেটা আপনি বলবেন ন ওং নরসিংহায় নমঃ। এবং যেটা আপনি ডান কাঁধে লাগাবেন সেটা বলবেন ওং হরিদেবভ্যং নমঃ বা ওং হরিয়ে নমঃ। এবার আপনি ডান আপনি বা কানে কিন্তু ওং যমুনায় নমঃ বলবেন। ও বা কানে সে চন্দন লাগিয়ে কিন্তু আপনারা বলবেন ওং যমুনায় নমঃ। এবার বা কানে, এবার এবার ডান কানে, প্রথমে বা কানে, তারপরে কিন্তু ডান কানে লাগিয়ে আপনাদেরকে বলতে হবে ওং নমো গঙ্গে নমঃ বা ওং গঙ্গায় নমঃ বলতে কিন্তু অবশ্যই হবে। সেটা আপনি অনামিকা এবং আপনাদের এই যে অঙ্গুষ্ঠ যে আছে সেই অঙ্গুষ্ঠ আঙ্গুল দিয়ে কিন্তু আপনাদেরকে লাগিয়ে কিন্তু বলতে হবে। এবং সেটার পরে কিন্তু আপনাদেরকে বিষ্ণু দেবতার কিন্তু ধ্যান ও প্রণাম অবশ্যই করে নিতে হবে। এরপরে আমি আপনাদেরকে শ্লোক শোনাচ্ছি, যেটা শ্লোক আপনাদেরকে আমি শোনাচ্ছি, যেটা আমাদের স্কন্দ পুরাণে লেখা আছে, সেটা কি সেটাকে আপনাদের সম্মুখীনে তুলব এবং তার যেটা মিনিং আছে সেটাও কিন্তু বলবো। অনামিকা শান্তি দত্ত দত্তা মধ্যামায়ুষ্করী ভবেত অঙ্গুষ্ঠ পুষ্টিদ প্রোক্ত তর্জনী মোক্ষদায়িনী। এবং এই অনামিকা শান্তি দত্তা মানে শান্তি প্রদান করে, শান্তি এই এই তিলকের মধ্যে কিন্তু অনামিকা যে আছে আমাদেরকে কিন্তু শান্তি প্রদান করে। এবং মধ্যমা যেটা আমাদেরকে কিন্তু আয়ু আয়ু কিন্তু প্রদান করে। এবং আমাদের যে এই অঙ্গুষ্ঠ আছে এটা কিন্তু পুষ্টি প্রদান করে। এবং যেটা আমাদের তর্জনী আছে সেটা কিন্তু আমাদেরকে মোক্ষ ও শান্তি কিন্তু প্রদান। মোক্ষ মানে হলো সেরকম শান্তি, কিন্তু মোক্ষের ইয়ে হচ্ছে হলো সর্বা দিকে কিন্তু আপনাদের শান্তি প্রদান করা এবং সব দিকে কিন্তু আপনাদের মোক্ষ। এবং সেই মোক্ষ সেই মানে স্টেজে যেখানে আপনাদের এই সুখ দুঃখ এগুলা এগুলো কিন্তু ব্যথা এবং আপনাদের কিন্তু কোনোটাতেই কোনো ইয়ে পড়ছে না, আপনি সর্বদা কিন্তু শান্তময় কিন্তু থাকবেন এবং সেটাকেই কিন্তু মোক্ষ বলে মোক্ষ বলে। এই মোক্ষ কিন্তু প্রদান করে, সর্বদিকে কিন্তু আপনাদেরকে মোক্ষ প্রদান করে এবং আপনাদের এই এই সাংসারিক ব্যথা এবং মোহমায়ার থেকে কিন্তু আপনাদেরকে নিজাম দেয়, সেটাই কিন্তু আপনাদের মোক্ষ। এবং যে এটা কিন্তু আমাদের স্কন্দ পুরাণে লেখা। এবং এবার চলছি আপনার আমাদের শিব পূজা পদ্ধতির কিন্তু ভস্ম ধারণ কিন্তু অবশ্যই একটা মহত্বপূর্ণ জায়গা, মহত্বপূর্ণ পদ্ধতি, সেটা হলো ভস্মদান। এবং সেই ত্রিপুণ্ড কিন্তু শিব ঠাকুরকেও লাগানো হয় এবং আপনারা নিজেরা পুরোহিতরা কিন্তু সেটা অবশ্যই ধারণ করবেন। এবং যে আপনি বাঁ হাতে সেই ভস্ম নিয়ে ডান হাত দিয়ে কিন্তু ধারণ করবেন। এই ধারণের মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি। ওং অগ্নিরীতি ভস্ম, ওং বায়ুরীতি ভস্ম, ওং জলরীতি ভস্ম, ওং স্থলরীতি ভস্ম, ওং বয়োমিতি ভস্ম, ওম সর্বা ওং হ বা ইদং ভস্ম, ওং মন ইতানি চক্ষুষি ভস্মনীতি। এটা বলে আপনাদের শিবের ধ্যান বলতে হবে এবং প্রণাম বলতে হবে এবং স্তোত্র বলে কিন্তু আপনাদেরকে ধ্যান করতে, স্তোত্র বলে কিন্তু আপনাদেরকে জায়গা বিশেষে লাগাতে হবে। প্রথমে ওং তেয়ায়ুষা জগতাগ্নে বলে কিন্তু আপনাদেরকে ললাটে লাগাতে হবে। ওং কাশ্যপস্য তেয়ায়ুষা এটা বলে কিন্তু আপনাদেরকে কণ্ঠে লাগাতে হবে। এবং ওং যদ্ যদ্দেবে ওং যদ যদ্দেবে তেয়ায়ুষম এটা বলে কিন্তু আপনাদেরকে ভুজাতে লাগাতে হবে। এবং যেটা আপনি ঘাড়ে লাগাবেন সেটা বলবে ওং বামদেবায় নম, এটা বলে কিন্তু আপনাদের ঘাড়ে লাগাতে হবে। এবং যেটা আপনি হৃদয়তে লাগাবেন সেটা বলবেন ওং তন্ন অস্তু তেয়ায়ুষম, এটা বলে কিন্তু আপনাদের হৃদয়তে লাগাতে হবে। বা এরপর আপনাদের যেটা নাভিতে লাগাতে হবে ওম ত্রয়ম্বকায় শ্রী অমৃতেশ্বরায় নমঃ, এটা বলে কিন্তু আপনাদেরকে নাভিতে লাগাতে হবে। এবং উপর মস্তকে যেটা লাগাবেন সেটা হলো ওম নম ঈশানায় নম। এরপরে আপনাদের পৃষ্ঠ যেটা মস্তক আছে এবং সেখানে আপনাদেরকে কিন্তু বলতে হবে ওম সদোযতায় নম। এরপরে আপনাদের যে পিঠ আছে পিঠের মধ্যে লাগিয়ে কিন্তু আপনাদেরকে বলতে হবে ওম অঘোরায় নম। এবং যেটা আপনাদের কাঁধে আছে সেটা কিন্তু আপনাদেরকে ওং যদ্ যদ্দেবে যদ্দেবে তয়ায়ুষম শ্রী শ্রী সদোযতায় নম, আপনি কিন্তু বা ইয়েতে সদযতা সদযতায় নম বলতে হবে। এবং ডান ইয়েতে কিন্তু আপনাদের ওম যদ যদ্দেবে তয়ায়ুষ শ্রী অঘোরায় বা আপনারা বলতে পারেন ওম নীলকণ্ঠায় নম, এটা বলে কিন্তু আপনাদের ডান কাঁধে কিন্তু লাগাতে হবে। এবং সেটা করে আপনাদের কিন্তু শর্টকাট করে কিন্তু বলতে হবে। এবং যেটা আরও তিলক আছে তাদের যথাস্থানে যথাদেবের নাম বলে কিন্তু আপনাদেরকে ভস্ম ভস্ম কিন্তু লাগাতে হবে এবং বিভিন্ন অঙ্গে কিন্তু বিভিন্ন তার কিন্তু নাম কিন্তু হবে। এ তো আজকে এই পর্যন্তই। তো আজকে আমরা জানলাম তিলক ধারণ পদ্ধতি। তো এর পরের ভিডিওতে আমরা যজ্ঞোপবীত ধারণ পদ্ধতি কিন্তু অবশ্যই দেখব। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe এবং অবশ্যই করে দেবেন।